আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের মধুপুর থেকে জহুরুল মিডিয়ার আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি জহুরুল ইসলাম। আসন্ন শীত উপলক্ষে সকালবেলার যে সুন্দর কুয়াশাচ্ছন্ন দৃশ্য তা তুলে ধরা হয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আমরা এই মুহূর্তে মধুপুর থেকে যাচ্ছি জলছত্র কলার হাটের দিক। আপনারা জানেন ময়মনসিংহ, মধুপুর, টাঙ্গাইলের আশেপাশে যে কলার হাটগুলো রয়েছে তার ভেতরে জলছত্র কলার হাট অন্যতম, অর্থাৎ সর্ববৃহৎ আকার বলা যেতে পারে। জলছত্র কলার হাটের কিছু কলা ব্যবসায়ীরা যদিও দাবি করেছেন জলছত্র কলার হাটটি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বৃহৎ, তবে এ বিষয়ে অনেকেরই মতানৈক্য রয়েছে। দর্শক, শীত আসন্ন আসন্ন ভাব, অর্থাৎ শীত আসতেছে, এখনো গরম রয়েছে। রাতের বেলায় অনেক এলাকাতেই মানুষ ফ্যান ব্যবহার করে, তবে শীত আসন্ন এই মুহূর্তে এই টাঙ্গাইলের মধুপুর এলাকায় দেখা যাচ্ছে সকালবেলা একটু কুয়াশাচ্ছন্ন ভাব, অর্থাৎ এখন সকাল 7টা, 7:30, 8টার মতো বাজে, তারপরে কিন্তু রয়েছে রাস্তার চারিদিকে কুয়াশাচ্ছন্ন। এই টাঙ্গাইল এবং ময়মনসিংহর অনেক জায়গা জুড়ে রয়েছে কিন্তু বাংলাদেশের উল্লেখযোগ্য একটি বনভূমি। আর এই বনভূমি এলাকা মানেই গাছগাছালিতে ভরপুর। আমরা সামনের যতদিক তাকাচ্ছি মনে হচ্ছে 200-300 হাত দূরে আর কিছু দেখা যাচ্ছে না। কয়েকটি গাড়ি, অর্থাৎ কিছুক্ষণ পরপর আমরা দেখছি কলার হাটকে উপলক্ষ করে কিছু মানুষ, কলা বিক্রেতারা কলা নিয়ে যাচ্ছে, অর্থাৎ ছোট ছোট টমটম, সিএনজি, সাইকেল, মোটর সাইকেলে করে অনেকেই কলা নিয়ে যাচ্ছে। প্রতিদিন সকালবেলা নাকি এই হাটের জমজমাট কলার হাট বসে। তবে দূর দূরান্ত থেকে এখানে কলা কিনতে আসেন, এটি আমরা সামনাসামনি প্রমাণ পেয়েছি। দর্শক, এখানে আরো একটি কলার ভ্যান যাচ্ছে দেখা যাচ্ছে। আমরা জানি না কতগুলো কলা আছে, তবে কলার ভ্যান যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে সাগর কলা, তারপরে বিভিন্ন ধরনের কলা এই কলার হাটে পাওয়া যায়। হ্যাঁ, চারিদিকে কলা গাছ, রাস্তার ডানে বামে দেখছেন, রাস্তার ডানে বামেও কলা গাছ। তার মানে এই রাস্তা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে এই জলছত্র কলার হাটটি যে সর্ববৃহৎ কলার হাট দাবি করা হয় তার একটা যথার্থ যৌক্তিকতা রয়েছে। আমরা যতই এগিয়ে যাচ্ছি ততই রাস্তার দুই পাশে শুধু কলা গাছ। আমরা ডান পাশে যদি একটু নজর রাখি, শুধু কলা গাছ আর কলা গাছ, সারি সারি কলা গাছ। কলা গাছের ভেতর দিয়ে মনে হচ্ছে কুয়াশাগুলো বের হয়ে আসছে। কিছু দূর পরেই কিন্তু আমরা পেয়ে যাব, বেশি দূর না, অর্থাৎ মধুপুর বাজার থেকে খুব একটা দূর না, মাত্র কয়েক মিনিটের ভেতরে এই জায়গায় পৌঁছে যাওয়া যায়। তো আপনারা দেখছেন যে মধুপুর থেকে জলছত্র কলার হাটে যাবার রাস্তার আশেপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এই অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য এবং সকালবেলার চিত্রগুলো কেমন মনে হয়।
কথা চলে যাচ্ছে না তো, কলা আসতেছে না, কলা কিনে চলে যাচ্ছে।
আর আপনি যদি টাঙ্গাইল অথবা মধুপুরের আশেপাশের কোনো বাসিন্দা হয়ে থাকেন, ফলার হয়ে থাকেন, তাহলে অবশ্যই শেয়ার করে প্রোফাইলে রেখে দিতে মিস করবেন না।
আমাকে লিখে দিছে শুক্রবারে হাট আছে, আমার কাছে এখন
আমরা একটি ট্রাক দেখছি এখানে আসছে এবং মোটরসাইকেল, ভুটভুটি সবকিছু আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। রাস্তা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? রাস্তা অনেক সুন্দর। এইখানের রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি ঢাকা চলে যাওয়া যায়। এদিক দিয়ে আবার ময়মনসিংহ, জামালপুর দিয়ে ওই দিক দিয়ে মানে ভৈরব, কিশোরগঞ্জ হয়ে ভৈরব হয়ে সিলেটের রাস্তার সাথে যোগ দিয়েছে।
রেখে গেলে কি এরকম থাকে নাকি? ঘুরে চাচার দিক ধরেন ভাই।
এখানে একজন আঙ্কেল কলা নিয়ে যাচ্ছে, জানি না সে নিজের বাগানের কলা নাকি কিনে আনছে।
আঙ্কেল, কলার হাট কোনে? আজকে হাট আছে।
অনেকে কিনে ব্যবসা করে, অনেকেই আবার বাগানের কলা। এই যে জলছত্র দাখিল মাদ্রাসা, এখানে একটি দাখিল মাদ্রাসা রয়েছে, জলছত্র দাখিল মাদ্রাসা। আবারও জানিয়ে দিচ্ছি, এই জায়গাটি টাঙ্গাইল জেলার মধুপুরের ভেতরে।
তাহলে এটা কি?
টাঙ্গাইল জেলার মধুপুরের ভেতরে আমরা অলরেডি বাজার এলাকায় চলে এসেছি।
তাহলে এটা কি আনারস
ছোট্ট ছোট্ট ছাতা, এই যে ছাতা দেখা যাচ্ছে, এখানে ছাতার নিচে আনারস নিয়ে বসে থাকে অনেকেই, কলা ব্যবসায়ীরাও বসে।
ওই যে আনারস নিয়ে বসে রয়েছে।
অর্থাৎ মধুপুর থেকে যাইতে এখন কলার হাটের প্রথম অবস্থা এটা। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন কেমন লাগলো এই সকালবেলার কুয়াশাচ্ছন্ন দৃশ্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এলাকার সকালবেলার অবস্থা কেমন, কুয়াশা পড়ছে নাকি কুয়াশা এখনো পড়েনি? অনেক এলাকায় কুয়াশা পড়ছে, আবার অনেক এলাকায় কুয়াশা দেখা যায় না।
আপনি তো বাইর করবেন না।
তবে কয়েকদিন বৃষ্টি হয়েছে, দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হয়েছে। আজকে সিলেট এলাকাতেও কিছু বৃষ্টি হয়েছে হালকা। তো এই যে কলার হাটে আমরা প্রবেশ করছি, কলার হাটে প্রবেশ করাই দেখেন সারি সারি ভ্যান নিয়ে বসে আছে এই কলা ব্যবসায়ীরা।
আগে একবার ঘুরে এক পাক দিয়ে আসে।
অলরেডি আমরা কলার হাটের ভিতর প্রবেশ করছি। এখানে যতগুলো দোকান দেখা যাচ্ছে প্রায় অধিকাংশ দোকানই কলার আড়তদারদের দোকান, ঠিক আছে। আমরা যত দূর যাব প্রায় অনেক দূর, একটা লং রাস্তা জুড়ে লম্বা ভাবে রাস্তার দুই পাশে শুধু কলা আর কলা। আমাদের ডান পাশে একটি বড় মাঠ রয়েছে, সেই বড় মাঠ ভরপুর হয়ে যায় কলা।
মোটাই গাছাই দেবো।
তো আপনারা যে যেখান থেকে দেখলেন কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এখানে আসতে চান, আবারও জানিয়ে দিচ্ছি, এটা মধুপুর, টাঙ্গাইল জেলার মধুপুরে অবস্থিত। তো ভালো থাকবেন, সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জহুরুল ইসলাম, আসসালামু আলাইকুম।